শ্রদ্ধেয় শ্রোতৃমণ্ডলী, প্রিয় বন্ধুরা, মাননীয়গণ, আমার প্রিয় বিদ্যার্থীরা, আজ আপনাদের আমি কারক এবং বিভক্তি সম্পর্কীয় একটি আমার নিজের আবিষ্কৃত থিওরি আপনাদেরকে শোনাবো। কারক এবং বিভক্তি সম্পর্কে খুব স্বচ্ছন্দ সহজ ধারণা, প্রাথমিক ধারণা এই থিওরি থেকে আপনারা নিতে পারবেন, এই প্রয়োগ কলা কৌশল থেকে আপনারা আবিষ্কার করে নিতে পারবেন। এই গভীর রাতে আপনাদের ধন্যবাদ যে আপনারা যারা যারা আমার শুনছেন। আমি প্রথমেই বললাম একটি অমোঘ লাইন, পাগুটা দীপ্তি, পাগুটা দীপ্তি। পা শব্দ থেকে আমি বললাম পাগলে কি না বলে, অর্থাৎ পাগল কি না বলে, কর্তৃকারকে এ বিভক্তি। তারপরে আছে গু, গুরুজনে করনতি, অর্থাৎ গুরুজনকে প্রণাম করো, বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করো। এই যে গুরুজনকে, কর্মকারকে এ বিভক্তি। টা, টাকায় কিনা হয়, টাকার দ্বারা কিনা হয়, তাহলে টাকায় কিনা হয় বা টাকার দ্বারা কিনা হয়, টাকা দ্বারা কিনা হয়, করণ কারকে অন্তস্থ বিভক্তি। তারপরে দিনে দান করো, দিন, দিন মানে দরিদ্র, দরিদ্রকে দান করো, সম্প্রদান কারকে এ বিভক্তি। তারপরে আমরা বললাম তিলে তেল থাকে এবং তিলে তেল হয়। এই তিল হইতে তেল হয়, হইতে থেকে চেয়ে অপেক্ষা, সে হচ্ছে অপাদান কারকে এ বিভক্তি। আর তিলে তেল থাকে, সেটা হচ্ছে আধার, অধিকরণ কারকে এ বিভক্তি। বন্ধুরা দেখতে পেলেন, আমরা সমস্ত কারকগুলোকে একটি সূত্রের মধ্যে বাঁধতে পেরেছি। এবার পাগলের জায়গায় ছাগলের দিন কি রাম, শ্যাম, যদু, মধু, সিধু, চম্পা, উর্মিলা, রেবতী, পার্বতী, সুমিত্রা, যে নামই দিন না কেন সেখানে ওই কর্তৃকারক আসবে। তারপরে একইভাবে কর্মকারক, তারপরে করণকারক, সম্প্রদান, অপাদান এবং অধিকরণ, এই সবকটা কারককে আমরা একসঙ্গে এক ছাঁচে এক ধাঁচে বাঁধতে পেরেছি। প্রসঙ্গক্রমে একটু খেয়াল রাখুন, বিভক্তির কথায় আসি। কি করে? শব্দকে পদে পরিণত করে বিভক্তি। শব্দকে পদে পরিণত করে বিভক্তি। তির্যক বিভক্তি কাকে বলে? অধিকাংশ কারকে যে বিভক্তি প্রযোজ্য হয় তাকে বলে তির্যক বিভক্তি। আজকের আমি আপনাদেরকে এই সামান্য সময়ের সূত্রটা খালি ধরিয়ে দিলাম। আগামী দিনে কারক অকারক, বিভক্তি, প্রযোজককর্তা ইত্যাদি বিভিন্ন অত্যন্ত প্রয়োজনীয় ব্যাকরণ সংক্রান্ত কথাগুলো বলবো, যা কারক এবং বিভক্তির সঙ্গে বিজড়িত আছে। নমস্কার বন্ধুরা, নমস্কার মাননীয়গণ, নমস্কার প্রিয় শ্রদ্ধেয় শ্রোতামণ্ডলী, শুভেচ্ছা ও ভালোবাসা আমার প্রিয় ছাত্রছাত্রী তথা বিদ্যার্থী মণ্ডলীকে, দেশ বিদেশের গুণীজনদেরকে আমার বিনম্র শ্রদ্ধা। আপনারা অনুগ্রহ করে আমার এই ভিডিওটার ভেতর থেকে আমার আবিষ্কার করা এই সূত্রটা দিয়ে কারক সম্পর্কে প্রাথমিক ধারণা বিদ্যার্থীদেরকে দেবেন। বিদ্যার্থীর কল্যাণ আমার কল্যাণ, জগতের কল্যাণ আমার আপনার সকলের কল্যাণ। ছাত্রছাত্রীরা, students are the backbone of society and country. সমাজ এবং দেশের মেরুদণ্ড হচ্ছে ছাত্র সমাজ। ভগবান তাদেরকে সুখে রাখুন। একজন শিক্ষক হিসেবে তাদের শুভকামনা করে আমি আমার এই ক্ষুদ্র ভিডিও শেষ করছি। অন্তর মম বিকশিত করো অন্তরতর হে, নির্মল করো সুন্দর করো, নির্মল করো উজ্জ্বল করো সুন্দর করো হে। We pray thee, oh my God, that may be beautiful within.